খুব সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন। কোম্পানিটার নাম পাইনউড লেখা আছে। সামনে দেখতে পাচ্ছেন আলমারিটা। এখন দেখতে পাচ্ছেন এটা 3 ডোরের Wardrobe, কোম্পানিটার নাম পাইনউড। আমি আজকে আছি রাজমহলে, ডোমকলে, কুঠির মোড়ে, রাস্তার ধারে রাজমহল। ওখানে খুব সুন্দর এই Wardrobe পাওয়া যাচ্ছে আপনাদের বাড়ির জন্য, মডিউল ফ্ল্যাটের জন্য। 3 ডোর, দুদিকে ব্রাউন কালার, এরকম ডিজাইন করা আছে দুদিকে, আর তার সাথে ব্রাউন কালার করা আছে। এটা হচ্ছে ভেতরের ডিজাইন, এটা ভেতরের ডিজাইন। তার সঙ্গে দুদিকে দুটো ড্রয়ার আছে, দুটো ড্রয়ার আছে, আর সাইডে আর একটা সেলফ আছে, দেখতে পাচ্ছেন সেলফ আছে। এদিকে আবার একটা লকার আছে। এগুলো পাওয়া যাচ্ছে রাজমহলে, কুঠির মোড়ে, ডোমকলে। এই মডেলগুলো একমাত্র রাজমহলে পাচ্ছে, ডোমকলে কুঠির মোড়ে। এগুলো এমডিএফ বোর্ডের তৈরি, ওয়ারেন্টি 1 বছর। প্রাইসিংটা দেখায় 47,600 টাকা দাম রয়েছে। এটা দেখুন জুম করে, 47,600 টাকা দাম রয়েছে, ডিসকাউন্ট করে পাওয়া যাচ্ছে 38,000 টাকায় মাত্র। ফ্রি হোম ডেলিভারি দিচ্ছে রাজমহল, কুঠির মোড়ে, ডোমকলে। আপনারা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন ডোমকল রাজমহলে। এইসব নতুন নতুন আলমারি ঘর সাজানোর মতো এগুলো রাজমহলে পাওয়া যাচ্ছে একমাত্র। দেখলেন খুব সুন্দর সুন্দর আলমারিগুলো রাজমহলে পাওয়া যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে আমার ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি সাহেব চক্রবর্তী এরকম ভিডিও বানাই আমার ইউটিউব চ্যানেলে। দেখা হবে নতুন একটা টপিকে। আজকের মতো টাটা।